জয় শ্রীকৃষ্ণ। নমো তৎসৎ। শ্রীমদ্ভগবদগীতা প্রথম অধ্যায় বিষাদ যোগের তেইশ নম্বর শ্লোক। যৎ সামান্না বেখেহাহং জয়েতে হত্ত সমাগতা ধাতরাষ্ট্রস্য দুর্বুদ্ধে যুদ্ধে প্রিয় চিকিৎসাব। ধৃতরাষ্ট্রের দুর্বুদ্ধি সম্পন্ন পুত্রকে সন্তুষ্ট করার বাসনা করে যারা এখানে যুদ্ধ করতে এসেছে তাদের আমি দেখতে চাই। এই কথা সকলেরই জানা ছিল যে দুর্যোধন তার পিতা ধৃতরাষ্ট্রের সহযোগিতায় অন্যায়ভাবে পাণ্ডবদের রাজত্ব আত্মসাৎ করতে চেষ্টা করেছিল, তাই তারা দুর্যোধনের পক্ষে যোগ দিয়েছিল। তারা সকলেই ছিল এক গোয়ালের গরু। যুদ্ধের প্রারম্ভে অর্জুন দেখে নিতে চেয়েছিলেন তারা কারা। কৌরবদের সঙ্গে শান্তিপূর্ণ মীমাংসা করার সব রকম প্রচেষ্টা ব্যর্থ করার ফলে কুরুক্ষেত্রে যুদ্ধের আয়োজন করা হয়। তাই এই যুদ্ধে শান্তি প্রতিষ্ঠা করার কোনো রকম বাসনা অর্জুনের ছিল না। অর্জুন যদি স্থির নিশ্চিতভাবে জানতেন জয় তারই হবে, কারণ শ্রীকৃষ্ণ ছিল তাদের পাশেই বসে আছেন, তবু যুদ্ধের প্রারম্ভে তিনি শত্রুপক্ষদের সৈন্যবল কতটা তা দেখে নিতে চেয়েছিলেন।